কি আজকে পঁচিশে ডিসেম্বর অ্যান্সার কি দিল না? এটাই তো ভাবছো সবাই যে বলেছিল আজকে অ্যান্সার কি দেবে, তাহলে রেজাল্ট হবে কবে দেবে? পাঁচ তারিখ থেকে দিয়ে এদিকে মাঠ শুরু হচ্ছে, সেই সব আপডেট আজকে তোমরা এই ভিডিও থেকে পেতে চলেছো। জয় হিন্দ বন্ধুরা, the root of success YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো, আগামী পাঁচ তারিখ থেকে যে মাঠ শুরু হচ্ছে এটা কিন্তু একদম একশো শতাংশ না হলেও নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু এটা নিশ্চয়তা হয়ে আছে। তার কারণ বিভিন্ন যেই জায়গায় যে সমস্ত ভেন্যুতে যে সমস্ত গ্রাউন্ডে মাঠ হবে তার কিন্তু সেখানে যে আয়োজক যারা, যে আয়োজক সংস্থা আছে, মানে যে সেই ডিপা সেই তৎ সংশ্লিষ্ট অঞ্চলের যে আধিকারিকরা আছে তাদের কাছে কিন্তু মেসেজ কিন্তু পৌঁছে গেছে পিআরবি থেকে, West Bengal Police Recruitment Board বা আরক্ষা ভবন থেকে। কোথায় কোথায় মাঠ হবে সেই সংক্রান্ত যে নোটিশটা, অভ্যন্তরীণ যে নোটিশটা, সেটা আমি তোমাদের দেখিয়েছি ভিডিওতে এই চ্যানেলে, চ্যানেলটা তোমরা দেখতে পারো, ভিডিও চ্যানেলে গিয়ে ভিডিওটি অবশ্যই দেখতে পারো। এখন প্রশ্ন হচ্ছে যে রেজাল্ট না দিলে তো মাঠ শুরু হচ্ছে না। আগামী পাঁচ তারিখ থেকে যে মাঠ শুরু হচ্ছে রেজাল্টটা তোকে পাবলিশ হতে হবে, তাহলে রেজাল্টটা কবে দিতে পারে, এটাই হচ্ছে এখন প্রশ্ন। কিন্তু রেজাল্ট দেওয়ার আগে আবার অ্যান্সার কী দেবে, ফাইনাল অ্যান্সার কি, প্রারম্ভিক প্রাথমিক অ্যান্সার কি তোমাদের দিয়েছে, কিন্তু ফাইনাল অ্যান্সার কি কিন্তু এখনও প্রকাশ হয়নি। তাহলে West Bengal Police Recruitment Board কবে তাহলে তোমাদের ফাইনাল অ্যান্সার কিটা প্রকাশ করতে চলেছে, এখন সেটাও এখন বড় প্রশ্ন। দেখো, বলতে পারছি যে আমাদের যে আমরা যতটা জানতে পারছি, আমরাও যতটা জানতে পেরেছি, সেটা হচ্ছে আজকে পঁচিশে ডিসেম্বর অ্যান্সার কি বেরোনোর সম্ভাবনা ছিল না প্রায়, কিন্তু অনেকে ভেবেছিল দিতেও পারতো, কিন্তু অ্যান্সার কি বেরোচ্ছে কিন্তু আগামীকাল ছাব্বিশে ডিসেম্বর, এটা একদম প্রায় ধরেই নিতে পারো। দিনের বেলা থেকে ফলো রাখবে, যদি না বেরোয় সন্ধেবেলা পর্যন্ত তাহলে সাতাশে ডিসেম্বর সকালের মধ্যে, মানে দুপুরের আগে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম তোমরা অ্যান্সার কি পেয়ে যাচ্ছ, ফাইনাল অ্যান্সার কি। এবং রেজাল্ট কিন্তু ফাইনাল অ্যান্সার কি দেওয়ার থেকে বেশি দেরি কিন্তু করবে না, এটাও আমি কিন্তু তোমাদের বলে রাখতে পারি। তাই এই ছাব্বিশ আর সাতাশ এই দুদিনের মধ্যে কিন্তু অ্যান্সার কি রেজাল্ট কিন্তু পাবলিশ হচ্ছে, এবং তোমরা তোমাদের যে পিএমটি পিইটি যে অ্যাডমিট কার্ড সেটা কিন্তু ডাউনলোড করতে পারবে আঠাশ তারিখ থেকেই। নাইনটি নাইন পার্সেন্ট এটা শিওর হয়ে হিসেবে জিনিসটা বলছি। তাই তোমাদের সকলকে বলছি, মাঠের জন্য কিন্তু শেষ মুহূর্তের প্রস্তুতি তোমরা নিতে থাকো। আশা করি তোমাদের আমার ভাই বোনেরা যারা তোমরা ডব্লিউপি কনস্টেবলের যে যারা পরীক্ষায় যারা মোটামুটি পাশ করবে, যারা ভালো নাম্বার নিয়ে আছো, তারা মাঠের জন্য লাগাতার প্র্যাকটিস করছো। তাই বলবো মাঠের জন্য কিন্তু শেষ মুহূর্তে প্রস্তুতি তোমরা নিতে থাকো, একদম হতাশ হবে না। রেজাল্ট খুব শিগগিরই বেরোচ্ছে, আগামীকাল পরশুর মধ্যেই অ্যান্সার কি সমেত। মাঠের জন্য প্রস্তুতি নিতে থাকো। এই চ্যানেলে আমরা ইন্টারভিউরও একাধিক ক্লাস করাবো। গত রিক্রুটমেন্টের সময় আমি প্রচুর ইন্টারভিউ ক্লাস করিয়েছিলাম এই চ্যানেলে, আমারও সিলেকশন তখনই হয়েছিল। ইন্টারভিউর কিন্তু প্রচুর ক্লাসও আমি তোমাদের কিন্তু এই বছরও কিন্তু প্রোভাইড করবো। কীভাবে কথা বলবে, কি কি প্রশ্ন সাধারণত করা হতে পারে, ড্রেস আপ কী হবে, কীভাবে তোমরা সেখানে স্যার বিভিন্ন প্রশ্ন হ্যান্ডেল করবে, সমস্ত কিছু আপডেট কিন্তু সমস্ত কিছু ক্লাসও কিন্তু আমি ইন্টারভিউ তোমাদের এই চ্যানেলে দেবো। চাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিকে বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবে। জয় হিন্দ।